নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা বিষয় সম্পর্কে আলোচনা করার জন্যে। বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পেনকিলার হোমিও ঔষধ। হ্যাঁ বন্ধুরা, বর্তমান দিনে বহু মানুষ বিভিন্ন প্রকার ব্যথা যন্ত্রণায় ভুগছেন। যেমন কারো সকাল হলে ভীষণ প্রকৃতির গাত্রবেদনা, গা হাত ব্যথা, কারো বা ভীষণ প্রকৃতির ঘাড় ব্যথা, মেরুদণ্ড ব্যথা, পিঠ ব্যথা, কারো বা সারভাইকাল স্পন্ডিলাইটিস, লাম্বার স্পন্ডিলাইটিস, কোমর যন্ত্রণা, এরকম বিভিন্ন ব্যথা যন্ত্রণায় কিন্তু মানুষ ভীষণভাবে কাতর হয়ে পড়েছেন। অতএব সেই সব মানুষজনদের কথা ভেবে আজকের এই ভিডিওটা। অতএব বন্ধুরা, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আজকের একটা দারুণ একটা পেন কিলার সম্বন্ধে বলবো, যেটা একটা পেটেন্ট ঔষধ। এই পেটেন্ট ওষুধটাকে যদি আপনার সুনির্বাচিত ওষুধের সাথে সাথে আপনি ব্যবহার করেন তাহলে মন্ত্রবোধ কাজ পাবেন। বিশেষ করে এই হোমিও ঔষধটা বা এই পেনকিলার যে পেটেন্ট ঔষধটা মেরুদণ্ডের ব্যথা, সারভাইকাল স্পন্ডিলাইটিস, লাম্বার স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করে। আপনারা ব্যবহার করে দেখবেন, আপনি আশ্চর্য উপকার পাবেন। হ্যাঁ বন্ধুরা, অতএব সেই পেনকিলার হোমিও ওষুধটা কী কী, কোন কোন হোমিওপ্যাথি ওষুধের সমন্বয়ে কিংবা কোন কোন ওষুধ সংমিশ্রণ করে এই ওষুধটাকে তৈরি করা হয়েছে, আমি সব কিছু বিস্তারিত এখানে আলোচনা করব এবং সেই সব ওষুধগুলো কী কাজ করে সে সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা চলুন, এই যে বিভিন্ন রকম যে ব্যথা যন্ত্রণা, এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে, এটা কিন্তু অনেকেই জানেন। অতএব আজকের বিস্তারিত বেশি সময় নেব না। আজকে শুধু কী কী ওষুধ সংমিশ্রণ করা হয়েছে এবং সেই সব ওষুধগুলো কী কী কাজ করে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আর এই ওষুধের বিশেষ লক্ষণ যেটা আপনাদের সঙ্গে মিলবে সেটা আপনি একটু বেশি করে আলাদাভাবে সেবন করবেন। আজকে যে পেনকিলার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ডব্লিউএসআই বা সোয়াব ইন্ডিয়ার রাক পেন বা রুক পেন যাকে বলা হয়। আজকের এই রাক পেনের মধ্যে প্রথম যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে অ্যাসিটেনিলিয়াম। এই অ্যাসিটেনিলিয়াম নার্ভের যন্ত্রণার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। নার্ভে এমন প্রকৃতির যন্ত্রণা হয়, মনে হয় নার্ভটাকে কেউ ছেদন করেছে, নার্ভটাকে কেউ কেটে দিয়েছে, এইরকম মনে হয়। এরকম যদি কাটা ছেঁড়া ভীষণ প্রকৃতির যন্ত্রণা হয়, আর বিশেষ করে এই যন্ত্রণা যদি রাত হলে বৃদ্ধি হয়, তাহলে আর কোনো কথা নেই, আপনি সেখানে কিন্তু অ্যাসিটিনিলিয়াম ব্যবহার করে দারুণভাবে কাজ পাবেন। এখানে অ্যাসিটিনিলিয়াম টু এক্স শক্তিতে ব্যবহার করা হয়েছে। এবারে দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধটা এই পেনকিলারের মধ্যে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা থ্রি এক্স। হ্যাঁ বন্ধুরা, এই আর্নিকা মন্টেনা থ্রি এক্স কী কাজ করে? আমাদের শরীরের মধ্যে যে প্রকার ব্যথা যন্ত্রণা হোক, সে বহু পুরানো আঘাতজনিত কারণ হতে পারে, নার্ভের দুর্বলতাজনিত কারণ হতে পারে, অর্থাৎ স্নায়বিক যন্ত্রণা হতে পারে, চোটমচকা ব্যথা হতে পারে, যে প্রকার বেদনা হোক না কেন, পেন কিলার হিসাবে কিন্তু আমরা সর্বদাই হোমিওপ্যাথি জগতে আর্নিকাকে প্রথম অবস্থায় ব্যবহার করে থাকি। অতএব যে প্রকার যন্ত্রণা হোক না, যে প্রকার বেদনা হোক না কেন, সর্বক্ষেত্রেই কিন্তু কাজ করে আর্নিকা থ্রি এক্স। তার মধ্যে আঘাত লাগার মতো ব্যথা বা আঘাত লাগা ব্যথা হলে আর কোনো কথাটি নেই, আর্নিকা সেখানে কিন্তু মহৌষধ। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সংমিশ্রণ করা হয়েছে সেটা হচ্ছে causticum three X. Causticum three X কী কাজ করে? আমাদের যখন সার্ভাইকাল অর্থাৎ ঘাড়ের যে ব্যথা বেদনা, যখন ঘাড় খেঁচে যায়, ঘাড় নাড়াতে পারি না, যেন স্টিফনেক হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে কোস্টিকাম। এছাড়া যদি দেখেন যে কোনো একটা অঙ্গের প্যারালাইসিস প্রকৃতি হয়ে গেছে, সেখানে অবশভাব, কোনোভাবেই তাকে মুভ করা যাচ্ছে না, সেখানে কিন্তু কোস্টিকাম ব্যবহার করে দারুণভাবে উপকার পাওয়া যায়। বিশেষ করে সার্ভাইকাল বা ঘাড়ের ক্ষেত্রে যখন ভীষণ প্রকৃতির ব্যথা বেদনা হয়, ঘাড় খেঁচে থাকে, দারুণভাবে কাজ করে কোস্টিকাম। অতএব এখানে কোস্টিকাম থ্রি এক্স এই পেনকিলারের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এবার যে এই পেনকিলারের মধ্যে সবথেকে সেরা এবং নতুন একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়েছে, যে ওষুধটা সম্বন্ধে এখনও পর্যন্ত আপনারা জানেননি, সেটা হচ্ছে স্কোলজিয়া ক্যালিফোর্নিয়া টু এক্স। হ্যাঁ বন্ধুরা, এই স্কোলজিয়া ক্যালিফোর্নিয়া টু এক্স কী কাজ করে? বিভিন্ন প্রকার স্নায়বিক বেদনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। যদি আপনার অনিদ্রাজনিত কারণে সারাদিন গা হাত পা ব্যথা হয়ে থাকে, গা হাত পা চেপে দিলে আরাম হয়, ভীষণ প্রকৃতির ব্যথা অনুভব করেন, অনিদ্রাজনিত কারণে সারা রাত আপনি বিছানায় ছটফট করে থাকেন, আর সে জনিত কারণে যদি আপনার পরের দিন স্নায়বিক যন্ত্রণা হয়, মাথার যন্ত্রণা হয়, গাত্রবেদনা হয়, তাহলে আর কোনো কথাটি নেই। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা এই পেনকিলারের মধ্যে ব্যবহার করা হয়েছে হাইপেরিকাম থ্রি এক্স। এই হাইপেরিকাম কী কাজ করে? আমাদের যে কোনো নার্ভের ব্যথাকে কমাতে ভীষণভাবে কাজ করে হাইপেরিকাম। কোনো জায়গায় যদি কোনো শিরা চেপে যায়, সেই শিরা চেপে গিয়ে যদি ভীষণ প্রকৃতির ব্যথা অনুভব হয়, তাহলে সেখানে কিন্তু আমরা হাইপেরিকামকে ব্যবহার করে থাকি। বিশেষ করে যদি কোনো জায়গায় স্নায়ু আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আর কোনো কথাটি নেই, হাইপেরিকাম দারুণভাবে সেখানে কাজ করে। যে কোনো প্রকার স্নায়বিক যন্ত্রণাকে কমাতে হাইপেরিকাম মহৌষধ হিসেবে কাজ করে। এবারে যে এই পেনকিলার ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধটা মিশ্রণ করা হয়েছে সেটা হচ্ছে ল্যাগনেন্থিস ফাইভ এক্স। এই ল্যাগনেন্থিস কী কাজ করে? যখন আমাদের ঘাড় স্টিমনেক হয়ে যায়, যখন ঘাড় শক্ত এবং সোজা হয়ে যায়, কোনো দিকে বাঁকতে চায় না, যদি দেখেন যে আমাদের ঘাড়ে স্টিমনেকজনিত কারণে ঘাড় খেঁচে আছে, বিশেষ করে ডান দিকে খেঁচে আছে, তাহলে আর কোনো কথাটি নেই, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে ল্যাগনেন্থিস ফাইভ এক্স। যার জন্য এখানে ল্যাগনেন্থিস ফাইভ এক্স ঘাড় খেঁচে থাকা বেদনা কমানোর জন্য ব্যবহার করা হয়েছে। এবারে যে এই পেনকিলারের মধ্যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে রাস্টক্স থ্রি এক্স। হ্যাঁ বন্ধুরা, এই রাস্টক্স থ্রি এক্স কী কাজ করে? যদি দেখেন যে আপনার ভীষণ প্রকৃতির ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা, এই ব্যথা যদি চলাচল করলে উপশম হয়, কাজ করলে উপশম হয়, আবার যখন অতিরিক্ত পরিশ্রম করার পরে আপনি বিশ্রাম করেন তখন ভীষণ প্রকৃতির বেদনা বৃদ্ধি হয়, তাহলে আর কোনো কথাটি নেই, সেখানে হচ্ছে রাস্টক্স দারুণভাবে কাজ করে।
রাস্টক্স এখানে চেক শক্তিতে ব্যবহার করা হয়েছে। এবার যে এই পেনকিলার ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে রুটা থ্রি এক্স। হ্যাঁ বন্ধুরা, এই রুটা কী কাজ করে? যদি আমাদের কোনো জয়েন্টে ব্যথা বেদনা হয় তাহলে দারুণভাবে কাজ করে। যে কোনো জয়েন্টের ব্যথা বেদনার ক্ষেত্রে প্রথম অবস্থার ঔষধ রুটা এবং শেষ অবস্থার ঔষধও রুটা। এই জয়েন্টের যে বিভিন্ন রকম ইনফ্লেমেশন, বিভিন্ন রকম ব্যথা বেদনা, এই ব্যথা বেদনাকে কমাতে কিন্তু ভীষণভাবে কাজ করে থাকে রুটা, যার জন্য এখানে রুটা থ্রি এক্স ব্যবহার করা হয়েছে। বিশেষ করে লম্বা কোনো হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে যে ব্যথা বেদনাগুলো আমাদের পেশিতে এই যে লম্বা হাড়গুলো রয়েছে সেই লম্বা হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে রুটা। এটা কিন্তু অনেকে জানেন না। এই লম্বা হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে কিন্তু রুটা দারুণভাবে কাজ করে। সাথে সাথে জয়েন্টের ব্যথা বেদনা, ইনফ্লেমেশনকে কমাতে ভীষণভাবে কার্যকরী রুটা। এবার এই পেনকিলার মধ্যে যে হোমিওপ্যাথি ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে সিমফাইটম। হ্যাঁ বন্ধুরা, এই সিমফাইটম কী কাজ করে? আমাদের যে কোনো হাড়ে আঘাত লাগলে হাড়ের ব্যথার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে সিমফাইটম। কোনো জায়গায় যদি আমরা হাড়ে আঘাতপ্রাপ্ত হই, হাড়ে বেদনাপ্রাপ্ত হই, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে সিমফাইটম। আর সেই জন্য এখানে হাড়ের ব্যথা বেদনা কমানোর জন্য সিমফাইটমকে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে লক্ষণভিত্তিক কয়েক প্রকার হোমিওপ্যাথি ঔষধ মিশিয়ে এই যে সোয়াব ইন্ডিয়া কোম্পানি রাগ পেন কিলারটা তৈরি করেছে, এই রাগ পেন কিলারটা দারুণভাবে কাজ করে। যেটা বললাম, আপনার কোনো নির্দিষ্ট বা সুনির্বাচিত ওষুধের সাথে সাথে আপনি এটা ব্যবহার করুন, দারুণভাবে উপকৃত হবেন। বিশেষ করে সারভাইকাল স্পন্ডিলাইটিস, লাম্বার স্পন্ডিলাইটিস এবং স্পাইনাল কর্ডের ব্যথা বেদনার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে রাগ পেন কিলার ড্রপটা। আপনার এই পেন কিলার ড্রপটা পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সকাল এবং সন্ধ্যা উষ্ণ দশ থেকে পনেরো এম এল গরম জলের সঙ্গে ড্রপ ফেলে খাবেন, খালি পেটে আহারের আগে, মন্ত্রবৎ কাজ পাবেন। সঙ্গে কি করবেন, এই যে এই পেনকিলারের মধ্যে সংমিশ্রণ করা একটা একটা ওষুধের লক্ষণ সমূহ বললাম, এই ওষুধগুলোর মধ্যে যদি নির্দিষ্ট কোনো ওষুধের লক্ষণ আপনার শরীরের মধ্যে বিশেষভাবে দেখা যায়, পরিলক্ষিত হয়, তাহলে আপনি সেই নির্দিষ্ট ওষুধটাকে এই পেনকিলারের সঙ্গে স্পেশালভাবে ব্যবহার করবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ পাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন। এছাড়াও যদি আপনারা অন্য কোনো রোগ সম্বন্ধে আমাদের পরামর্শ পেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আপনার সমস্যাগুলো লিখে আপনি হোয়াটসঅ্যাপ করুন। অবশ্যই করে আপনাকে রিপ্লাই দেওয়া হবে, অবশ্যই করে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তাহলে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও আপনাদের সামনে আসবো নতুন একটা বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। নমস্কার।